ডুয়ার্সের বিভিন্ন নদীতে বিদ্যুৎ ব্যবহার করে অবৈধভাবে মাছ শিকার চলছে দীর্ঘ সময় ধরে। বারবার বিভিন্ন পরিবেশ সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হলেও হেলদোল নেই প্রশাসনের, এমনটাই অভিযোগ। এবার বিদ্যুৎ সংযোগ করে নদীতে মাছ ধরতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে Jalpaiguri জেলার dhupguri ব্লকের ঝাড়আলতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গাঢ়খুঁটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, নানাই নদীতে কয়েকজন যুবক মিলে অন্যান্য দিনের মতো সোমবার অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ করে মাছ ধরতে যায়। সুব্রত রায় নামে বছর ছাব্বিশের এক যুবক বিদ্যুৎস্পৃষ্ট হয়। এরপর তার সঙ্গীরা তড়িঘড়ি তাকে dhupguri গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় dhupguri থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা প্রদীপ সরকার বলেন, স্থানীয় প্রশাসনের মদতেই নানাই নদী থেকে বিদ্যুৎ সংযোগ করে অবাধে চলছে মাছ মারার কাজ।
নানাই নদী যে অবাধে ইলেকট্রিক এবং ব্যাটারি চালিত ইনভার্টার দিয়ে যে মাছ মারা হচ্ছে, সেটা বাস্তুতন্ত্রেরও ক্ষতি। এখানকার লোকাল প্রশাসনের মদতেই এইসব কাজকর্ম চলে থাকে। আমি প্রশাসনকে বলবো, এর জন্য দায়ী প্রশাসন। আজকে তরতাজা একটা প্রাণ প্রাণ চলে গেল গারখুটাতে, সে দুঃখের জনক। এর দায় কে নেবে? এখানকার লোকাল প্রশাসন না অন্য কেউ? সেটাই আমার বলার।
এই ঘটনায় স্থানীয় তৃণমূল পঞ্চায়েত ও মৃত যুবকের সঙ্গীরা দাবি করেন, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে এই যুবকের। যদিও এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। Jalpaiguri থেকে উজ্জ্বল হোর, onkarbangla.